আমরা দেখতে পাচ্ছি বিশাল মিছিল নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের ছাত্র দলের নেতা কর্মীরা এই মুহূর্তে স্লোগান দিয়ে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ভবন দিয়ে এগিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে আমরা এই নির্বাচন মানি না, এই প্রশাসনের যদি বলে রাখি প্রশাসনের নির্বাচন আমরা মানি না, মানবো না। আমরা দেখতে পাচ্ছি তারা বয়কট করছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে
বলছেন যে ডাকসুর যে ফলাফল, ডাকসুর যে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাকসু নির্বাচনকে ঘিরে আমরা দেখেছি সেই বিকেলের দিকে আসলে যদি বলে রাখি তিনটার দিকে তারা বয়কট বর্জন করেছিল। এখন এই মুহূর্তে ভিতরে আসলে যদি বলে রাখি যে ভোট গণনা শুরু হয়েছে, সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছাত্র দলের ছাত্র দলের যে পুরো প্যানেল, জাকসুতে ছাত্র দলের পুরো প্যানেল কিন্তু এই মুহূর্তে মানি না, মানবো না, প্রহসনের নির্বাচন মানবো না, এমন নির্বাচন মানবো না, এমনটি বলে কিন্তু তারা স্লোগান দিয়ে যাচ্ছেন, একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন। পুরো এই মুহূর্তে যদি বলে রাখি যে পুরো জাকসু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের প্যানেল, পুরো প্যানেল কিন্তু এই মুহূর্তে মানে না, মানবো না, মানি না, মানবো না এমনটি তারা বলে বলে যাচ্ছেন। তারা একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি গতকালকে ডাকসু নির্বাচনে যেমনটি শেষ পর্যায়ে আমরা দেখেছিলাম যে ছাত্রদল ঠিক যেভাবে তারা মিছিল করেছিল মানবো না, সেখানে প্রশাসন নির্বাচন বলে তারা এমনটি মিছিল নিয়েছে। ঠিক আজকের জাকসুতে এমনটি আমরা দেখতে পাচ্ছি যেখানে গেলে ছাত্রদল ছাত্রদল তারা বিকালে তিনটার দিকে যেখানে বলা হয়েছে যে আমরা এই নির্বাচন মানি না। আমরা দেখেছি এর আগে যদি বলে রাখি যে তারা বিকাল তিনটার দিকে তারা বর্জন করেছে এবং বর্জনের পরবর্তীতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু ভোট গ্রহণ চলছে। সে ভোট গ্রহণের এর মাঝেই কিন্তু সেখান থেকে তারা এই মুহূর্তে মানে না, মানবো না, বয়কট বয়কট বলে যাচ্ছে।
মানে না, মানবো না, মানে না, মানবো না, মানে না, মানবো না, মানে না, মানবো না, মানে না, মানবো না।